শেখ হাসিনার জিহ্বার একাংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংবাদ বলা যেতে পারে।
দর্শক শ্রোতা, বেশ কিছুদিন ধরে ভারতে মারা গিয়েছেন শেখ হাসিনা, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু অবশেষে এবার যেটা জানা গেল আসলে গুজব নাকি সত্য। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ শেখ হাসিনা তিনি নাকি বিভিন্ন রোগে ভুগছেন এবং শেষ পর্যন্ত নাকি এই রোগের কাছে তিনি হার মেনেছে। দর্শক, অবশেষে কি তাহলে এই রাজনীতি থেকেও তিনি চির বিদায় নিলেন? আসলে ঘটনাটাকে সেটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংবাদ বলা যেতে পারে। আহ গতকালকে শেখ হাসিনার যিনি ভাগ্নি আছেন, যুক্তরাজ্য প্রবাসী বা সেখানে নাগরিক টিউলিপ সিদ্দিকী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তো তার স্ট্যাটাসের পরপরই আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক ইতিমধ্যে যে তিনি অসুস্থতার খবর যেটা আসছে। এখন আসলে তিনি প্রকৃতপক্ষে কি অসুস্থ, এর মাঝখানে অনেকগুলো খবর আবার সামনে চলে আসছে যে কেউ কেউ বলছেন শেখ হাসিনা দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, গোপনে চিকিৎসা নিতেন, এটা তিনি কাউকে বলেন নাই, তিনি আসলে ক্যান্সার আক্রান্ত। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি আসলে এই মুহূর্তে অনিদ্রা, দুশ্চিন্তা, টেনশন অথবা জুলাই আগস্টের সরকার পরিবর্তনের পরে বা সরকার পরিবর্তনের যে ধাক্কাটা, এটা তিনি আসলে নিতে পারেন নাই, আর সেই কারণে তিনি কিছুটা মানসিকভাবে অসুস্থ। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, শারীরিকভাবে অসুস্থ, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, বয়স হয়ে গেছে, শীতকাল আসতেছে, তিনি আসলে প্রকৃতপক্ষে কি অসুস্থ? আসুন দেখি আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত শেখ হাসিনার বয়স হয়ে গেছে আটাত্তর বছর। আমার দাদি নানি বা আপনার দাদি নানি বা মা যারা আছেন তারা কিন্তু সোজা হইয়া নিজেরা হাঁটতে পারেন না, তাদেরকে কেউ ধইরা হাঁটাইতে হয়, চোখে চশমা লাগে বা ভাত অনেক সময় লোকমা দিয়ে খাওয়াই দেওয়া লাগে, হ্যাঁ এরকম কিন্তু অবস্থা। বাট এই বয়সেও শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া তারা দুজন কিন্তু মোটামুটি ভালোই শক্তিশালী আছেন। যেমন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে আশি বছর, তো ওনার থেকে দুই বছরের ছোট হচ্ছে শেখ হাসিনা আটাত্তর বছর। শারীরিকভাবে তিনি কিন্তু যথেষ্ট ফিট আছেন শারীরিকভাবে। কিন্তু এখন অসুস্থতার বিষয়টা নিয়ে যেই বিষয়টা আসছে, প্রথমত শেখ হাসিনা ক্যান্সার আক্রান্ত যেই খবরটা ছড়িয়েছে দৈনিক ইত্তেফাকে, আমি ঘাইটা দেখলাম দুই হাজার পঁচিশের এই বছরেরই ফেব্রুয়ারিতে ঠিক এমন একটা নিউজ বের হয়েছিল যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত আর গোপনে সিঙ্গাপুরে তিনি চিকিৎসা নিচ্ছেন অথবা সিঙ্গাপুর থেকে ডাক্তার এসে তার চিকিৎসা করছে। এটা কিন্তু ভুয়া খবর যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত। এটা নিয়ে যারা দেখে মন টন খারাপ করছেন, তিনি ক্যান্সারে আক্রান্ত হন নাই। তো টিউলিপ সিদ্দিকের পোস্টের মধ্যে ঠিক এতটুকু লেখা আছে যে খালামনের জন্য দোয়া চাই, তিনি কিছুটা অসুস্থ। এখন এই অসুস্থতাটা স্পেসিফিকলি কি অসুস্থ এটা এখন আমি অনেকগুলা গণমাধ্যম ঘাটাঘাটি করলাম, সবাই ওইরকমই লিখছেন যে কিছুটা অসুস্থ, কেউ লিখছেন আহ অসুস্থ বাট ওই যে ক্যান্সার বা বড় ধরনের কোনো রোগ হয়েছে এটা কিন্তু হয় না। আবার অনেকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বড় ধরনের অসুখ হলেও এটা এই মুহূর্তে জনসম্মুখে আসবে না। কেন আসবে না? আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিদিন রাত মনে করেন যে আপা আসবেন, বাংলাদেশ হাসবে, আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই যে তাদের ডায়লগটায়। তো এখন যদি কোনো কারণে তিনি মারা যান বা বড় ধরনের কোনো অসুস্থতা হয়, এটা দলের যেই শৃঙ্খলা, চেইন অফ কমান্ড এবং আগামী দিনে নেতৃত্বে কারা আসবেন, এই জায়গাটার মধ্যে একটা কি বলে যে দুর্বলতা তৈরি করবে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন গেল দুই এক মাস আগে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন আনতে যাচ্ছেন শেখ হাসিনা, সভাপতির পদ তিনি ছাড়বেন। আলোচনা ছিল সজীব ওয়াজেদ জয় এবং ওনার মেয়ে পুতুলের নাম। তো অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি আসলেই বড় একটা অসুখে আক্রান্ত, যেটা তিনি প্রকাশ করতেছেন না। আর এই সময়টার মধ্যে তিনি আসলে আওয়ামী লীগকে আগামী দিনে কে বা কারা এটার মাঝি হিসাবে দাঁড়াবেন বা কান্ডারি হবেন সেটা তিনি সেট আপ করে দিতে চাচ্ছেন। তবে এখন পুরা জিনিসটাই হচ্ছে আপনার ভাষা ভাষা। তো যেহেতু টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে বা সজীব ওয়াজেদ জয়, তাদের মুখ থেকে স্পেসিফিক কোনো ওয়ার্ড আসার আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য আসতেছে, বক্তব্য আসতেছে, আসলে কোনটা যে সঠিক কোনটা ভুল এটা কিন্তু প্রমাণিত করা যাচ্ছে না। বাট অসুস্থ তিনি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ বয়স্ক মানুষ, বয়স হয়েছে, আবহাওয়া চেঞ্জ হয়েছে, ঠান্ডা পড়তেছে অনেক দেশে, ভারতেও ঠান্ডা পড়তেছে, এটাও হইতে পারে মানসিক স্ট্রেস হইতে পারে, আবার হইতে পারে আসলে তিনি বড় কোনো অসুখে আক্রান্ত যেটাকে গোপনীয়তা রাখা হচ্ছে। যেমন ধরেন ভ্লাদিমির পুতিনের অনেকে বলে ক্যান্সার, আমেরিকা বারবার তার বিভিন্ন ধরনের জিনিস প্রকাশ করে। আর ধরেন তিনি কোনো দেশে গেলে তার হাগুটাও পর্যন্ত তার দেশের লোকেরা সাথে নিয়ে আসে, যেন প্রমাণ করা না যায় যে তিনি বড় কোনো অসুস্থতায় আক্রান্ত। কেন এরকম যারা সুপ্রিম লিডার থাকেন লাইক পুতিনের মতন, তাদের অসুস্থতার খবর জানলে জনগণের মধ্যে ভীতি ঢুকে, ফলোয়ার্সদের মধ্যে ভীতি ঢুকে, সিস্টেম ভাঙা যায়। তো শেখ হাসিনার বিষয়টাও এরকম হতে পারে যে আসলে তিনি বড় অসুখে আক্রান্ত।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভোলায় বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও বিএনপির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ভোলার নতুন বাজার এলাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মঞ্জুর আলম। মঞ্জুর আলম, এখন সেখানে কি অবস্থা বিরাজ করছে? সংঘর্ষ শুরু হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন বা কেউ আহত হয়েছে কিনা একটু পরিস্থিতি সম্পর্কে জানাবেন বিস্তারিত।
বলছেন আপনি, সকাল থেকে ভোলায় বিজেপি এবং বিএনপির দুই পক্ষেরই একটি সমাবেশ ছিল। বিজেপির সমাবেশ ছিল জেলার নতুন বাজার এলাকায় বিজেপির কার্যালয়ের সামনে, অন্যদিকে বিএনপি সমাবেশ ছিল জেলা বিএনপির কার্যালয়ের সামনে। এক পর্যায়ে বেলা বারোটার পরে বিজেপি একটি র্যালি বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা বিজেপির কার্যালয়ের সামনে এসে র্যালিটি শেষ হয় এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়া শেষ করেন। এরপরেই কিন্তু বিজেপি বিএনপির একটি মিছিল শহর প্রদক্ষিণ করে নতুন বাজার এলাকায় আসলেই কিন্তু এই দুই পক্ষের মধ্যে ইটপাটকেল এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে বিজেপির কার্যালয় কিন্তু ভাঙচুর করা হয়। আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকে পুলিশ কিছুটা নীরব ভূমিকা পালন করেছেন। পর্যাপ্ত পরিমাণ পুলিশ না থাকার কারণে কিন্তু এই সংঘর্ষ হয় এবং ইটপাটকেলে বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমরা যদি একটু কথা বলে জানতে চাবো, এখন সদর উপজেলা বিজেপি সাধারণ সম্পাদকের কাছে একটু জানবো আসলে কি ঘটেছিল ঘটনাটা।
আসলে আমাদের পূর্ব পরিকল্পিত শান্তিপূর্ণ আমাদের একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা আমরা এসপি সাহেব, এসপি মহোদয়ের পারমিশন নিয়েই শুরু করছি এবং উনি আমাদের নির্ধারিত একটা টাইম দিয়েছে বারোটায়। আমরা বারোটায় আমাদের প্রোগ্রামটা শুরু করি এবং বারোটায় প্রোগ্রাম শেষ করে মেইন শহরগুলো প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসের সামনে আসি। পার্টি অফিসের সামনে এসে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছিল। শেষ পর্যায়ে এসে হঠাৎ করে পরিকল্পিতভাবে আমি মনে করি এটা বিএনপি না, বিএনপির কিছু উচ্ছৃঙ্খল লোক আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশের উপর আক্রমণ করে এবং আমাদের নেতাকর্মীদেরকে মারধর করে।
ধন্যবাদ। আমরা শুনেছি এবং এখন পর্যন্ত নতুন বাজার এলাকায় পর্যাপ্ত পরিমাণে পুলিশ, বিএনপি এবং বিজেপি নেতাকর্মীরা দুই এলাকায় কিন্তু অবস্থান করছেন। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও কিন্তু যে কোনো সময় আবার উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আপনার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।